পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ভিতরেই আপনি যদি সিরাতাল মুস্তাকিম আর গায়রুল মাগদুবি দুটো বিষয় পরিষ্কারভাবে না জানতে পারেন, তাহলে আপনার নামাজ পড়াটা হলো কি করে?
আমার গুরু হযরত খাজা হাসিবুল হক চিশতির স্মরণে ভক্তি রেখে আজকের এই খোয়ার সাইজির অষ্টম ওরস মাহফিলে সম্মানিত সভাপতি, সহসভাপতি, দূর দূরান্ত থেকে যারা এই তরিকতের ওরসের আহ্বানে এখানে উপস্থিত হয়েছেন, প্রত্যেকেরই আমার অন্তরের অন্তরস্থল থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ছি, কেউ তাহাজ্জুদ পড়েন, ছয় ওয়াক্তও পড়েন, নামাজ পড়াতে কোনো আপত্তি নাই, কিন্তু মানুষ হিসেবে আপনাকে সিরাতাল মুস্তাকিম সম্পর্কে জেনে নেওয়াটা তো উচিত নাকি বাবা? জানা উচিত না? আপনি যদি সিরাতাল মুস্তাকিম এর পথটা যদি জানতে পারেন, আর গায়রুল মাগদুবি যেটা আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার সময় বলছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই আয়াতটা আছে না পবিত্র কোরআনের ভিতরে? গায়রুল মাগদুবি আলাইহিম, এই আয়াতটা তো আছে সূরা ফাতিহার ভিতরে, আছে না? তা আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় এগুলো পড়ছেন, তো এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় আপনি যেটা পড়ছেন, আপনি যদি সেই সিরাতাল মুস্তাকিম সম্পর্কে না জানেন, তাহলে আপনি এই যে পড়ছেন, এই পড়াটা কি আপনার সম্পূর্ণ সঠিক হচ্ছে? আমরা চাই যাতে আপনি সিরাতাল মুস্তাকিম সম্পর্কে আগে বুঝে নেবেন, গায়রুল মাগদুবি সম্পর্কেও আপনি বুঝে নেবেন। এই দুটো বিষয় আপনি যখন বুঝে নিতে পারছেন, তখন আপনার জন্য ধর্ম করাটা সহজ হয়ে যাচ্ছে। যেহেতু পূর্ববর্তী বক্তা আপনাকে ধর্ম অধর্মের কথা বলেছেন, আসলে ধর্ম অধর্মটাও তো জানা উচিত। ধর্মটা শুরু কোথা থেকে, এটা আমরা একটু খেয়াল করে দেখব। ধর্মটা সর্বপ্রথম শুরু হচ্ছে বেহেশতের ভিতরের থেকে। যখন আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের ভিতরে বললেন, "ওয়াসজুদু লি আদামা, আদমের দিকে সেজদা করো।" এটাই তো আল্লাহ রাব্বুল আলামিন মানব জগতের জন্য এবং জিন জগৎ দিয়ে ফেরেশতা জগৎ, এই যে তিনটে জাতি, একটি হচ্ছে ফেরেশতা জাতি, আর একটা হচ্ছে জিন জাতি, আর সর্বশেষ জাতি হচ্ছে কি? মানব জাতি। তো এই তিনটে জাতির সর্বকে এক জায়গায় করে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুমটা দিলেন সেটাই ছিল অরজুদুলি আদামা, আদমের দিকে সেজদা করো। আল্লাহর সর্বপ্রথম হুকুম। সেই সর্বপ্রথম হুকুমে অমান্য করলো কে? ইবলিস। আদমকে সেজদা না করে সে কাফেরদের অন্তর্ভুক্ত হলো। তাহলে বেহেশতের ভিতরে সর্বপ্রথম কাফেরদের অন্তর্ভুক্ত হলো কে? ইবলিস। তো কেন? আদমকে সেজদা না করার কারণে। আল্লাহর হুকুম ছিল কি? আদমকে সেজদা করো। এখন কেউ যদি ইবলিসের দলভুক্ত হতে চায়, আপনি আমি হয়তো অনেকেই জানি না, না জানার কারণেই আমরা ইবলিসের দলে যদি থেকে যাই তাহলে ওইটা অধর্ম নাকি? যদি আপনি আমি না জেনেই যদি ইবলিসের দলে থেকে যাই তাহলে ওইটা অধর্ম, আর যদি আমরা ইবলিসের দলে না থাকি তাহলে সেটাই ধর্ম নাকি? তাহলে সর্বপ্রথম ধর্মটা হলো কি? আল্লাহ ধর্ম শুরু করলেন অর্জুদুলি আদামা, আদমের দিকে সেজদা করো, এটাই হচ্ছে সর্বপ্রথম ধর্ম।
মাইক ধরো, গায়ের হাতে
আর এই ধর্মটাকে
হাত নাড়াচ্ছে কেন?
আল্লাহ রাব্বুল আলামিন বোঝানোর জন্যই পবিত্র কোরআনের ভিতরে এই অর্জতুলি আদামা, আদমের দিকে সেজদা করো, এই ঘোষণাটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে রেখেছিল এবং পবিত্র কোরআনের অনেক জায়গায় আয়াতটা দিয়েছেন। এখন আপনি যদি ধর্ম করতে চান তাহলে আল্লাহর এই যে হুকুম অর্জতুলি আদামা, আদমের দিকে সেজদা করো, এটা কি রহিত হয়েছে? পবিত্র কোরআনের কোন একটি আয়াতে কি আপনারা পেয়েছেন যে এটা বন্ধ করা হয়েছে, যে আদম সেজদার দরকার নাই? আল্লাহ রাব্বুল আলামিন এরকম কোন ঘোষণা দিয়েছেন কি? দেয়নি। না দেওয়ার ফলে প্রমাণিত হয় যে এটা ধর্ম। আর অধর্ম কোনটা? অধর্ম হচ্ছে ইবলিস যে দলের যে কাজটা করবার কারণে ইবলিস সে শয়তান হয়ে গেল, যে কাজটা করবার কারণ না করবার কারণে সে কাফেরদের অন্তর্ভুক্ত হলো, কাফের হয়ে গেল, সেটাই হলো অধর্ম নাকি? তাহলে ধর্ম আর অধর্ম পৃথিবীতে আসার পূর্বেই বেহেশতের ভিতরেই আল্লাহ রাব্বুল আলামিন সেটেল করে দিল কি? আদমকে সেজদা করাটাই ধর্ম। যার কারণে যখন আল্লাহ বলেন অর্জতুলি আদামা, আদমের দিকে সেজদা করো, ইবলিস ব্যতীত আর সকলেই সেজদা করলো।
সূরা আরাফের 11 নম্বর আয়াতে দেখুন। তাহলে ইবলিস ব্যতীত ওখানে আর ছিল কারা কারা? ইবলিস ব্যতীত ওখানে ছিল কে? ফেরেশতাকুল, মালাইকারা ছিল তো। মা হাওয়া ওখানে উপস্থিত ছিল। সূরা আরাফের 11 নম্বর আয়াতে তাই দেখা যাচ্ছে যে মা হাওয়া ওখানে উপস্থিত। অনেকেই বলছেন যে মা হাওয়া অনেক পরে সৃষ্টি হয়েছে, কিন্তু সূরা আরাফের 11 নম্বর আয়াতটা খুলে দেখুন, ওই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করিয়াছি, তোমাদের একের অধিক, একের অধিক হলেই তো তোমাদের হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি তোমাদেরকে সৃষ্টি করিয়াছি, তোমাদেরকে আকৃতি দিয়েছি, মানে চেহারা আমি তোমাদেরকে দিয়েছি, এবং আদমকে সেজদা করতে বলেছি। কিন্তু ইবলিস ব্যতীত সকলেই সেজদা করলো। তাহলে মা হাওয়া ওখানে উপস্থিত, তাহলে মা হাওয়াও কিন্তু এই আয়াতে সূরা আরাফের 11 নম্বর আয়াত অনুযায়ী মা হাওয়া ইবলিস ব্যতীত, তাহলে মা হাওয়া ওখানে সেজদা করলো। আর এই সেজদাটাকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের 41 নম্বর আয়াতে ঘোষণা করলেন, কালা হাজা সিরাতুল আলাইয়া মুস্তাকিম, ইহাই আমার পর্যন্ত পৌঁছানোর সরল পথ। তাহলে বেহেশতের ভিতরেই পথভ্রষ্ট আর বেহেশতের ভিতরেই সিরাতুল মুস্তাকিম। তাহলে একটা ধর্ম আর একটা অধর্ম বেহেশতের ভিতরেই তৈরি হয়ে গেল। তাহলে ধর্মটা কি? ধর্মটা হলো আদমকে সেজদা করাটাই হচ্ছে ধর্ম, আর আদমকে সেজদা না করাটাই অধর্ম হলে গণ্য হলো কোথায়? বেহেশতের ভিতরে। এই কারণেই আদম সেজদাকেই আল্লাহ রাব্বুল আলামিন সিরাতাল মুস্তাকিম ঘোষণা করলেন বেহেশতের ভিতরে। আর আদম সেজদার বিপরীত যেটা, অর্থাৎ ইবলিস আদম সেজদা না করাটাকেই আল্লাহ রাব্বুল আলামিন পথভ্রষ্টের পথ বলে ওখানেই চিহ্নিত করলেন। তাহলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ যখনই পড়বেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ভিতরেই আপনি যদি সিরাতাল মুস্তাকিম আর গায়রুল মাগদুবি দুটো বিষয় পরিষ্কারভাবে না জানতে পারেন, তাহলে আপনার নামাজ পড়াটা হলো কি করে? হবে নাকি? এই কারণে আপনাকে এটা বুঝে নিতে হবে যে একমাত্র আদম সেজদাকে আল্লাহ সিরাতাল মুস্তাকিম ঘোষণা করলেন। আর এই কারণেই সূরা হিজরের 39 নম্বর আয়াতে ইবলিস দেখেন আল্লাহকে বলছে যে হে প্রভু, তুমি আমাকে যেভাবে পথভ্রষ্ট করলে, আমি পৃথিবীতে নানা সৌন্দর্যের আকর্ষণের মাধ্যমে তোমার বান্দাদেরকে পথভ্রষ্ট করব। তারপরে ইবলিস সূরা হিজরের 40 নম্বর আয়াতে বলছেন, তোমার মুখলিসিন বান্দাদেরকে নয়, অর্থাৎ তোমার যারা একনিষ্ঠ বান্দা তাদের ব্যতীত তাদের কাছে আমি যাব না। ইবলিস ঘোষণা করলো।
এবার আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসের যখন সমস্ত কথা শেষ হয়ে গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন সূরা হিজরের 41 নম্বর আয়াত যে কালা হাযা সিরাতুল আলাইয়া মুস্তাকিম, ইহাই আমার পর্যন্ত পৌঁছানোর সরল পথ। তাহলে আপনি যখনই সিরাতাল মুস্তাকিম আর গায়রুল মাগদুবি দুটো বিষয় যখন বুঝতে পারবেন, তখন তো আপনার ধর্ম করতে সুবিধা হবে। আপনি যখন সিরাতাল মুস্তাকিম সম্পর্কে জানলেন, গায়রুল মাগদুবি সম্পর্কে জানলেন, এবার আপনার আসতে হবে কোথায়? সালাতে। নাকি? আপনি যখন সিরাতাল মুস্তাকিম আর গায়রুল মাগদুবি সম্পর্কে দুটো বিষয় জানলেন, এবার আপনাকে আসতে হবে সালাতে। তাহলে সালাতটা কি? সালাতটা কি? সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন যে ইন্নি সালাতা তানহা আনিল ফাইশা ওয়া মুনকার। ইন্নি নিশ্চয়, সালাত ফার্সিতে হচ্ছে নামাজ আর বাংলায় হচ্ছে সংযোগ স্থাপন করা। কার সাথে? প্রভুর সাথে। ইন্নি সালাতা, এবার বলছেন তানহা, তানহা শব্দের অর্থ কি? বিচূর্ণ হয়ে যাওয়া। আনিল ফাইশা ওয়া মুনকার, মন্দ ও অশ্লীল কাজের আঞ্জামদাতা। তাহলে অশ্লীল কাজের ও মন্দ কাজের আঞ্জামদাতাকে? ইবলিস। তাহলে ইবলিস যে কাজটা করলে ইবলিস চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, সেই কাজটার নামই হচ্ছে সালাত। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। কোথায় বলছেন? সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে। এটা বলার পরে বলছেন ওয়া জিকিরুল্লাহে আকবারু, এবং আল্লাহর স্মরণ সর্ব উৎকৃষ্ট, সর্বোচ্চ। এই কারণে জিকির, সালাতের পরে আসছে এবার জিকির। জিকির মানে আল্লাহর স্মরণ। তাহলে কোন কাজটি করলে আপনার কাছ থেকে ইবলিস চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, সেটা তো আপনাকে জানতে হবে। যখন আপনি জানতে পারবেন, তখন আপনি মানতে সুবিধা হবে। কোন কাজটা ইবলিস করতে নিষেধ বললো যে আমি এই কাজটি করতে পারবো না। সূরা হিজরের 33 নম্বর আয়াতটা খুলে দেখবেন, ইবলিস ওখানে বলছে, হে প্রভু, তুমি ওই দুর্গন্ধ থেকে ঠনঠনাটান মৃত্তিকা হইতে যে মানুষ সৃষ্টি করিয়াছ, আমিও উহাকে সেজদা করিবার নহি। তাহলে ইবলিস আল্লাহর সামনে বলল যে, হে প্রভু, তুমি এই দুর্গন্ধ মৃত্তিকা ঠনঠনাটান মাটি হইতে যে মানুষ সৃষ্টি করেছ, ওকে আমি সেজদা করব না। তাহলে ইবলিস কোশ্চিন কালেও এই আদমকে সেজদা করবে না। আর এই আদম সেজদাকে যখনই কোনো মানুষ এই সেজদাটা করছে, তখনই ইবলিস তার কাছে কি হয়ে যাচ্ছে? বিচূর্ণ হয়ে যাচ্ছে। আর ওই কাজটার নামই হলো সালাত। ঘোষণাটা কার? আল্লাহ। তাহলে সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে আপনি সালাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বলছেন সেভাবে যদি আপনি বুঝ নেন, তাহলে আপনাকে সালাত কায়েম করার জন্য, অর্থাৎ প্রতিষ্ঠিত করবার জন্য, যেটা পবিত্র কোরআনে তো বলছে আকিমুস সালাত, তুমি নামাজকে কি প্রতিষ্ঠিত করো। কিভাবে প্রতিষ্ঠিত করবে? ইবলিসকে ধ্বংস করে তোমাকে প্রতিষ্ঠিত করতে হবে, ইবলিসকে চূর্ণ বিচূর্ণ করে তোমাকে প্রতিষ্ঠিত করতে হবে। ওইটাই হচ্ছে সালাত।
জয়গুরু।
বুঝতে পেরেছেন? তাহলে আপনি সালাতকে প্রতিষ্ঠিত করতে গেলে এখন আপনাকে কার কাছে যেতে হবে? প্রতিনিধির মাধ্যমে যে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে ঘোষণা করলেন ওয়াসজুদু লি আদামা, আদমের দিকে সেজদা করো, আর ওই সেজদাটাকে আল্লাহ রাব্বুল আলামিন সালাত বলে ঘোষণা করলেন। আর আপনি যদি সালাতি হতে চান, আপনি যদি আকিমুস সালাতি যদি পালন করতে চান, তাহলে আপনাকে একজন প্রতিনিধির কাছে যেতে হবে, আর প্রতিনিধির মাধ্যমেই আপনার সালাত সম্পন্ন করতে হবে। আপনাকে আকিমুস সালাত প্রতিষ্ঠিত করতে গেলে একজন প্রতিনিধির কাছে যেতে হবে, তাছাড়া আপনি পারবেন না। কেন পারবেন না? আপনি আকিমুস সালাত পালন করতে গেলেই আপনাকে আল্লাহর একজন প্রতিনিধির কাছে যেয়ে আপনার সালাত প্রতিষ্ঠিত করতে হবে, যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন আকিমুস সালাত বলে ঘোষণা করছেন। সেটা হচ্ছে কি, আপনি একজন তৎকালীন সময়ে ফেরেশতারা যেভাবে তাদের সালাতকে কায়েম করেছিল, আপনাকে ওই একই প্রক্রিয়ায় তো সালাত কায়েম করতে হবে, কারণ ওটাই তো ধর্ম। সালাত কায়েমটা করাটাই হচ্ছে ধর্ম, ধর্ম না তো? ওই ধর্মটা আপনাকে বেহেশতের ভিতরে যেভাবে ফেরেশতারা আদমকে সেজদা করার মাধ্যম করেই আল্লাহকে সেজদা করলেন, ওটাকেই তো আল্লাহ রাব্বুল আলামিন সালাত হিসেবে ঘোষণা করলেন। তাহলে আপনি যদি এই পৃথিবীতে আপনি সালাতটা কায়েম করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? তাহলে নিশ্চয় একজন আল্লাহর প্রতিনিধির কাছে আপনাকে যেতে হবে। এখন আল্লাহ রাব্বুল আলামিন প্রতিনিধি বলতে বুঝিয়েছেন পবিত্র কোরআনে, যিনি রসুল তিনি আল্লাহর প্রতিনিধি। আল্লাহর প্রতিনিধি কে? রসুল। এখন যদি আপনি পবিত্র কোরআন মাফিক
আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন মাফিক যদি সিরাতাল মুস্তাকিমে পদাপন্ন করতে চান এবং সালাতকে যদি আপনি প্রতিষ্ঠিত করতে চান, তাহলে আপনাকে একজন সম্যক গুরু রসুলের কাছে যে বর্তমান সমাজে প্রত্যেকটা জায়গায় আমরা হিসেব করেছি কি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রসুল, পরবর্তীতে এই পৃথিবীতে আর কোনো রসুল নাই। আমি এই ক্ষেত্রে একটা কথা আপনাদেরকে বলি, তৎকালীন সময় যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে ধরাধামে জন্মগ্রহণ করলেন, তখন যে সমস্ত মানুষগণ ছিলেন তারা তো একটা ধর্ম করতো না, কি করতো না? তখন তারা ধর্ম করতেন কি? ঈসা রুহুল্লাহ। ঈসা রুহুল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে ছিলেন ঈসা রুহুল্লাহ। কারণ ঈসা রুহুল্লাহর উপরে আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব নাজিল করেছিলেন সেই কিতাবের নামই ছিল তো ইনজিল। সেই ইনজিল কিতাবের অনুসরণ করত। তখন কি আসলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি মানতে পারছে একজন? মানতে পারছে না। কি বলছে যে না, আমরা ঈসা ধর্মটাই পালন করব, আমরা ঈসা ধর্মটাকেই মানব, তোমাকে আমরা নবী হিসেবে গ্রহণ করব না, তৎকালীন সময়ের মানুষ বলল। তাহলে তৎকালীন সময়ের মানুষ যদি এই কথাটা বলে, তাহলে তখনকার মানুষ কিভাবে সিরাতাল মুস্তাকিমে এসে উপস্থিত হতে পারে? কিভাবে তখনকার মানুষ, আরবের মানুষ কিভাবে তাদের সালাতকে কায়েম করতে পারে? কারণ যখন আল্লাহর কোনো প্রতিনিধি থাকবে না, তৎকালীন সময়ে তো কেউ সালাতও কায়েম করতে পারবে না, সিরাতাল মুস্তাকিমে আসতেও পারবে না। এই কারণেই তখনকার সময় আবু জেহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানার কারণেই সে কাফেরদের ভিতরে অন্তর্ভুক্ত হলো। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি রসুল হিসেবে স্বীকৃতি না দেওয়ার কারণেই তিনি কাফেরদের অন্তর্ভুক্ত হচ্ছেন। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি তিনি রসুল বলে স্বীকৃতি দেয়, তাহলে উনি যে ধর্মের ভিতরে ছিল সেই ধর্মটা তো ওনার নষ্ট হয়ে যায়। এই কারণে উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল বলে স্বীকৃতি দিল না। কিন্তু তৎকালীন সময় যে সমস্ত সাহাবারা ইকরামরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল বলে স্বীকৃতি দান করলো, তখন তারা সর্বপ্রথম ঈমান আনলো। তাহলে ঈমান আনার ক্ষেত্রে পূর্ববর্তী বক্তা বলেছেন ঈমান কিভাবে আনবেন। দেখেন, ঈমান আনতে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সমস্ত পৃথিবীর মানুষেরই ঈমান আছে। আপনি যদি
একজন সনাতন ধর্মের মানুষকে জিজ্ঞাসা করেন যে আপনি কি স্রষ্টাকে বিশ্বাস করেন? তো বলবে, হ্যাঁ হ্যাঁ, আমি আমার স্রষ্টাকে, ভগবানকে বিশ্বাস করি। আপনি যদি একজন বৌদ্ধকে জিজ্ঞাসা করেন, একজন খ্রিস্টানকে জিজ্ঞাসা করেন যে আপনি কি আপনার স্রষ্টাকে বিশ্বাস করেন? হ্যাঁ হ্যাঁ, আমার গড তো আছে। আপনি প্রত্যেকটা মুসলমানের কাছে যদি জিজ্ঞাসা করেন, আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন? যে নামাজ পড়ে না, তার কাছে জিজ্ঞাসা করেন, তুমি আল্লাহকে বিশ্বাস করো? হ্যাঁ, আমি আল্লাহকে বিশ্বাস করি। তাহলে আল্লাহর প্রতি ঈমান আনার ক্ষেত্রে কারোর অপূর্ণতা নাই। তৎকালীন সময়ে আবু জাহেলেরও আল্লাহর প্রতি ঈমান আনার ক্ষেত্রে আবু জাহেলের কোনো অসুবিধা ছিল না। যখন ইবলিস, আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন, "ওয়াসজুদু লি আদম, আদমের দিকে সেজদা করো", তখন ইবলিসও রসুল হিসাবে বাবা আদমকে মেনে নেয়নি। না নেওয়ার ফলে সে কিন্তু আল্লাহকে মানতে তার কোনো অসুবিধা নাই। কারণ সূরা হিজরের 36 নম্বর আয়াতে সে বলছে, হে প্রভু, ইবলিস হওয়ার পরেও সে আল্লাহকেই প্রভু বলে বিশ্বাস করছে। আবু জাহেলও আল্লাহকেই বিশ্বাস করতো। ঈমান প্রত্যেকেরই আছে, ইবলিসেরও আছে। একমাত্র আপনাকে ঈমান আনতে গেলে রসুলের প্রতি আপনাকে ঈমান আনতে হবে, তাছাড়া আপনি ঈমানদার হতে পারছেন না। কারণ যখনই মোহাম্মদ রসুলের প্রতি ঈমান আনলো, আনার পরেই তৎকালীন সময়ে ওই সমস্ত সাহাবারা বললেন যে সূরা আল ফাতিহার 10 নম্বর আয়াতে যে কথা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে রসুলের হাত আল্লাহর হাত। যখন তোমরা রসুলের কাছে যাও, রসুলের কাছে বায়াত নাও, তখন রসুলের ওই হাত হলো কার হাত? আল্লাহর হাত। তাহলে মোহাম্মদ রসুলের হাত কার হাত? আল্লাহর হাত। মোহাম্মদ রসুলের চেহারাটা কার চেহারা? আল্লাহর চেহারা। মোহাম্মদ রসুলের পাটা কার পা? আল্লাহর পা। ব্যক্তি মোহাম্মদকে সরিয়ে দিয়ে ওখানে ওই মোহাম্মদ রসুলের কাছেই যখন সেজদা ভক্তির মাধ্যম দিয়ে বায়াত গ্রহণ করলো, তারপরে ওই মোহাম্মদ রসুলের সুরতেই আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ করলো সাহাবারা। তাহলে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে বায়াত, বায়াত মানে বিক্রি। পবিত্র কোরআনের ভিতরে সূরা তওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মুমিনদের, বলছেন, আমি মুমিনদের জান, মাল ও সম্পদ জান্নাতের বিনিময়ে ক্রয় করিয়া নিয়েছি। তাহলে আল্লাহ ক্রয় করলে কিভাবে? মুমিনের জান, মাল, সম্পদ ক্রয় করলে কিভাবে? মুমিনের জান, মাল, সম্পদ ক্রয় করলো ওই রসুলের হাতে বায়াত মানে বিক্রির মাধ্যমে আল্লাহ ক্রয় করে নিল। তাহলে তৎকালীন সময়ে মোহাম্মদ রসুলের কাছে যারা বায়াত গ্রহণ করলো, সেজদার মাধ্যমে হয়ে আল্লাহর কাছে বিক্রি হলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জান, মাল, সম্পদ ক্রয় করলেন জান্নাতের বিনিময়ে। তাহলে বর্তমান সময়ে যদি এই পৃথিবীতে আর কোনো রসুল না থাকে, তাহলে এখনকার সময় মানুষ তার জান মাল কি করে আল্লাহর কাছে বিক্রি করবে?
নাকি আল্লাহর কাছে বিক্রি করতে হবে না জানমাল? আল্লাহ তো ক্রয় করবে। এই কারণে পবিত্র কোরআনের সূরা আল ফাতিহা 10 নম্বর আয়াতটাকে টিকিয়ে রাখার জন্য আল্লাহর তো রসুল পদ জারি করে রাখতে হয়। এই কারণে সূরা আহজাবের 40 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে মুহাম্মদ কারোর ব্যক্তি পিতা নহে, তিনি আল্লাহর রসুল এবং শেষ নবী, তিনি রসুল ও খাতামান নবী। তারপরে এই পৃথিবীতে আর কোন নবী আসবে না, কিন্তু খাতামান রসুল তিনি না। রসুল পদ থাকবে কেন? যদি রসুল পদ না থাকে তাহলে তো মুমিনই থাকবে না। এই কারণেই সূরা আল ইমরানের 164 নম্বর আয়াতটা খুলে দেখুন, ওই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মুমিনদের প্রতি অনুগ্রহ করে আছি এবং তাহাদের মধ্যে হইতে আমি রসুল প্রেরণ করি যে আমার আয়াত সমূহ তেলাওয়াত করে, তোমাদেরকে পবিত্র করে, তোমাদের কিতাব ও হিকমত শিক্ষা দেয়, কারণ ইতিপূর্বে তোমরা ছিলে স্পষ্ট পথভ্রষ্ট। তাহলে দেখেন, মুমিন থেকে এই রসুল থাকার কারণেই আপনি আপনার জান মাল আল্লাহর কাছে বিক্রয় করতে পারছেন। কিভাবে? ওই সম্মুখ রসুলের কাছে এসে যখনই আপনি সেজদার মাধ্যমে বায়াত গ্রহণ করছেন, তখনই আপনার জান মাল সব বিক্রয় করে দিলেন রসুলের কাছে। আর ক্রয় করে নিলেন কে? আল্লাহ। কিভাবে? ওই রসুলের মাধ্যমে। তাই সূরা আল ফাতিহা 10 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে বায়াত গ্রহণ করে সেজন্য ওই রসুলের হাত আল্লাহর হাত, এইটাই ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন করে দিলেন। এই কারণে বর্তমান সময়ে আল্লাহ আছে, বর্তমান সময়ে রসুল থাকতে হবে। তা যদি না থাকে, পৃথিবীর কোন মানুষ আল্লাহর কাছে কোনো জিনিস বেচার আর ক্ষমতা থাকছে না। কারণ আল্লাহর ক্রয় করার একমাত্র ওয়ে, একমাত্র রাস্তাই হচ্ছে রসুল। আল্লাহুম্মা।